হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার ভাইয়ার ওয়ালিমা। এই যে আমার ভাইয়ার নতুন ভাবি। ভাইয়ার ওয়ালিমার দিন সকালবেলা ভাবির বাড়ি থেকে পাঠানো অনেক পিঠা আমার ফুপ্পি আর আপুরা সব বাড়ি বাড়ি দিচ্ছিল, সবাইকে পিঠা খাওয়াচ্ছিল। যে আমার ভাবির বাড়িও দেখা যাচ্ছে। আমরা একটু দাঁড়িয়ে এখানে পিঠা খেয়ে নিচ্ছিলাম। তাহলে আমাকে পিঠা খাইয়ে দিচ্ছিল। ও আমাকে পিঠা খাবে ছাড়বে আজকে। আমার তো সামনে দাঁত নেই, তাও আমি একটু খাচ্ছিলাম। ভাইয়ার বিয়ে পিঠা বলে কথা। পিঠা খেয়ে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছিলাম। কত সুন্দর সকালটা, সবার সাথে হাঁটতে অনেক ভালোই লাগে। ঢাকায় চলে আসার পরে তার সাথে থাকা দিনগুলি অনেক মনে হয়। এই যে রাত থেকে রান্না শুরু হয়েছে, এখনো রান্না করে যাচ্ছে। বড় বড় পাতিলে রান্না। এই যে আমার বাবা, ভাইয়া সবাই এখানে বসেছিল। রান্নাটা দেখতে অনেক ভালো লাগছিল। এখানে কি সুন্দর লাইট দিয়ে আগুন জ্বালিয়ে রাখছিল। এই যে ভাইয়ার অনুষ্ঠানে যাওয়ার জন্য আমরা আবার রেডি হয়ে গেলাম। যে আমি আর আমার মেঝো আম্মু ভেন্যুতে চলে যাচ্ছিলাম। আমরা তো সারাদিন ভেন্যুতেই ছিলাম। যে আমি লাফ দিয়ে চলে গেলাম। এই যে আমরা আবার একসাথে খেতে বসে গেলাম। ঢাকায় আসলে তো আর সবার সাথে খাওয়া হয় না, বাড়িতে গেলে এজন্য অনেক ভালো লাগে। ও আমাদেরকে খাওয়ার জন্য প্লেট দিয়ে দিচ্ছে। এখন আমাদের খাবার চলে এলো। আমি বসে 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 ফোন দেখছিলাম। এই যে আমার বাবা একটু একটু করে খাবার তুলে দিচ্ছিল। এই তো কত মজার মজার খাওয়া আয়োজন করেছিল আমার জেঠু। সবগুলো খাবার অনেক মজা হয়েছিল, যদিও আমি সব খাইনি, কিন্তু আমার মা বাবা সবাই বলছিল খাবার অনেক মজা হচ্ছিল। এই যে এখন আমি ভাইয়া ভাবির সাথে একটু ছবি তুলে নিলাম। এখন আমার ভাইয়া ভাবি খেতে বসে গেল। তারপর ফ্যামিলি সবাই মিলে আমরা একটু ঘুরতে চলে গেলাম। এই যে আমরা সবাই মিলে হেঁটে যাচ্ছিলাম। আমার তো অনেক আনন্দ হচ্ছিল। এই যে কি সুন্দর সূর্যটা দেখা যাচ্ছে খেতে উপর দিয়ে। আমরা আমার বাবার নানু বাড়িতে চলে যাচ্ছিলাম। আমাদের সবার অনেক ভালো লাগছিল এই রাস্তাটা দিয়ে যেতে। ওদিকে কি সুন্দর দৃশ্য, এই যে সূর্যটা ডুবি ডুবি করছে। এরপর আমরা বড় আম্মুকে দেখতে চলে এলাম। এরপর সবাই মিলে গল্প করছিল। আম্মুকে দেখা শেষ হলে আমরা ফুচকা খেতে এসে পড়লাম। এত বিয়া খেতে খেতে আমার খুব ফুচকা খেতে মন যাচ্ছিল। এই যে আমরা একটু ফুচকাও খেয়ে নিলাম। পর আমরা একটা দাদুর সাথে দেখা করতে চলে এলাম। দাদু আমাকে কোলে নিয়ে কত আদর করছিল। এরপর আমরা দাদুর চেম্বারে বসে একটু রেস্ট করে নিচ্ছিলাম। দাদুর সাথেও দেখা হলো, রেস্ট হলো। দাদু তো আমাকে কোল থেকেই নামাচ্ছিল না, আমাকে অনেক আদর করছিল আর চিপসও এনে দিল। এরপর আমরা বাড়িতে চলে এলাম। সে ফ্রেশ হয়ে আমরা ভাইয়ার জন্য সাজানো রুমটা দেখতে যাচ্ছিলাম। এই যে আমার মুনাপু কত সুন্দর করে রুমটা সাজালো, কত ফুল দিয়েছে, অনেক সুন্দর হয়েছে সাজানোটা। এই যে আপু কত কষ্ট করে সাজাচ্ছিল। এভাবে আমার ভাইয়ার প্রত্যেকটা অনুষ্ঠান শেষ হয়ে গেল। পরের দিন আমরা ঢাকায় চলে আসব। আমার তো খুব মন খারাপ। যাই হোক, ভালো থাকবেন সবাই, আমার ভাইয়ার ভাবির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।